আসসালামু আলাইকুম। এই যে জমি, জমির দুই পাশ দিয়ে রাস্তা, সাইডেও রাস্তা আছে ইটের সোলিং, সামনেও রাস্তা আছে ইটের সোলিং, চালা জমি। কাঁঠাল গাছ আছে, সেগুন গাছ আছে কয়েকটা, আম গাছ আছে কয়েকটা। এটা হলো আপনার পিরুজালি নৌলাপাড়া, আপনার নুহাশপল্লীর কাছে আর কি। নুহাশপল্লী যাওয়ার একটু আগে একটা বাজার পড়ে সবুর মার্কেট। সবুর মার্কেট থেকে হাতের বামে নদীর দিকে যে রাস্তা আসছে, ইটের সোলিং আসছে এই রাস্তায়। এই যে এটা হলো সেই নদীর দিকে গেছে রাস্তা, ইটের সোলিং। আর এইটা হলো সেই জমি। জমির এই যে এটা হলো ওই মার্কেটের দিকে গেছে ইটের সোলিং, আর এটা হলো জমির উপর দিয়ে গেছে, সাইড দিয়ে গেছে আর কি ইটের সোলিং। আর এই যে এটা হচ্ছে জমি, আম গাছ আছে।